মোনাজাতে গঞ্জে আলোচিত সাত খুন মামলার রায় ঘোষণা কাল। প্রায় দুই বছর যুক্তিতর্ক উপস্থাপন সহ নানা আইনি প্রক্রিয়া শেষে এই রায় দেয়া হচ্ছে। ওই ঘটনায় আলাদা দুটি মামলায় আসামি পঁয়ত্রিশ জন। এর মধ্যে নুর হোসেন, র‍্যাবের সাবেক কর্মকর্তা তারেক সাঈদ সহ তেইশ জন কারাগারে আছেন। দু হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল Narayanganj এর তখনকার প্যানেল মেয়র সহ সাতজনকে অপহরণের পর হত্যা করা হয়।
ভয়ঙ্কর সেই বিকেলের কথা মনে হলে আজও শিউরে ওঠে Narayanganj এর মানুষ। শীতলক্ষা তীর থেকে একে একে তোলা হয় কাউন্সিলর নজরুল ইসলাম, অ্যাডভোকেট চন্দন কুমার সরকার সহ সাতজনের লাশ। ঘটনায় মামলা হয় দুটি। একটির বাদী নিহত নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি, অপরটির বাদী অ্যাডভোকেট চন্দনের জামাতা বিজয় কুমার। এরপর একে একে গ্রেফতার হয় আসামিরা। ভারতে ধরা পড়ে প্রধান আসামি নুর হোসেন। আইনি প্রক্রিয়া শেষে দু হাজার পনেরো সালের তেরো নভেম্বর দেশে ফেরানো হয় তাকে। দুই মামলাতেই চার্জ গঠন হয় পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে। এর মধ্যে সতেরো জনই র‍্যাবের সাবেক সদস্য। আসামিদের মধ্যে বারো জন এখনও পলাতক। গ্রেফতার তেইশ আসামির মধ্যে নুর হোসেন ও তার গাড়ি চালক ছাড়া বাকি একুশ জনই একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আদালতে। আলোচিত মামলায় সাক্ষী করা হয় একশো সাতাশ জনকে। এর মধ্যে আদালতে নিজেদের বক্তব্য উপস্থাপন করেছেন একশো ছয় জন।
এগারোর সাবেক অধিনায়ক তারেক সাঈদ মোহাম্মদের নির্দেশেই সে সময়ের Narayanganj সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলামকে অপহরণের জন্য Narayanganj আদালতের আশেপাশের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় তার দল। আগেই খবর ছিল দু হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল সিদ্ধিরগঞ্জ থানার একটি চাঁদাবাজি মামলায় হাজিরা দিতে নজরুল ইসলাম আদালতে আসবেন। দুপুর সাড়ে বারোটার দিকে আদালত থেকে একটি সাদা প্রাইভেট কারে নজরুল ইসলাম বের হতেই সাদা পোশাকের র‌্যাব সদস্যরা খবর পৌঁছে দেয় র‍্যাবের সাবেক কর্মকর্তা আরিফ ও রানার কাছে। কিছুক্ষণ পরেই ঢাকা Narayanganj লিংক রোড থেকে নজরুল ইসলাম সহ তার গাড়িতে থাকা মোট পাঁচজনকে অপহরণ করা হয়। আর অপহরণের পুরো ঘটনা দেখে ফেলার অপরাধে পেছনের গাড়িতে থাকা আইনজীবী চন্দন সরকার ও তার চালককেও ধরা হয়। পরে অস্ত্রের মুখে এই সাতজনকে তুলে নেওয়া হয় র‍্যাবের দুটি গাড়িতে। প্রত্যেককেই অচেতন করা হয় শরীরে ইনজেকশন পুশ করে। তারপর গাড়ি চলতে শুরু করে নরসিংদীর দিকে। এরই মধ্যে অপহরণের এই ঘটনায় তোলপাড় শুরু হয়ে গেছে চারিদিকে। তবে অপহরণকারীরা এতেও তাদের ভয়ঙ্কর পরিকল্পনা থেকে পিছু হটেনি। মেজর আরিফ তার জবানবন্দিতে বলেছেন, রাত এগারোটার দিকে নরসিংদী থেকে কাঁচপুর ব্রিজের নিচে এসে র‌্যাব এগারোর তখনকার অধিনায়ক তারেক সাঈদ মোহাম্মদকে ফোন করে তিনি বলেন, সাতজনকে গুম করতে তিনি প্রস্তুত। ওপার থেকে উত্তর এলো গো এহেড। এরপরপরই গাড়ির ভেতরেই পলিথিন দিয়ে মাথা ও মুখ মুড়িয়ে শ্বাস বন্ধ করে হত্যা করা হয় সাতজনকে।
শুরু হয় ঠান্ডা মাথায় লাশ গুমের পরিকল্পনা। লাশগুলো নৌকায় উঠিয়ে প্রত্যেকটি লাশের সঙ্গে বাঁধা হয় ইট, যেন ভেসে না উঠতে পারে সেজন্য মৃতদেহগুলোর পেট ফুটো করে দেওয়া হয়। এরপর কলাগাছিয়া শান্তিনগর এলাকায় শীতলক্ষা নদীতে ফেলে দেওয়া হয় লাশগুলো। তবে পৃথিবীর কোনো ক্রাইমই যে পারফেক্ট ক্রাইম হয় না তা আবারও প্রমাণ করে হত্যাকাণ্ডের তিন দিন পর তিরিশে এপ্রিল হতভাগ্য ছজনের মৃতদেহ ভেসে ওঠে শীতলক্ষায়। পরদিন পাওয়া যায় আরও একজনের লাশ। তদন্ত প্রতিবেদন বলছে, পুরো অপারেশনে র‍্যাবের তিন কর্মকর্তা সহ পঁচিশ জন অংশ নেয়। এছাড়া কাঁচপুর এলাকায় পাহারায় ছিল নুর হোসেন ও তার নয় সহযোগী। Rezwan Foyez, A T N news, Dhaka.
সাত খুনের ঘটনা শুধু রাজনীতি না, এতে ছিল পারফেক্ট ক্রাইমের সুনির্দিষ্ট পরিকল্পনা। সাক্ষ্য সরিয়ে ফেলতেই খুন করা হয় ছয় জনকে। খুনিদের একমাত্র টার্গেট ছিল নজরুল ইসলাম, আর তাই বাকি ছয় জনের পরিবার আজও হিসেব মেলাতে পারে না ওই হত্যাকাণ্ডের। সোহেল রানার ক্যামেরায় আশিকুর রহমান অপুর রিপোর্ট।
তখন ওর আমি জিজ্ঞাসা করলাম, রাসেল তুই, ওর নাম তাজুল ইসলাম রাসেল, রাসেল তুই খাওয়া দাওয়া করছ? কোনো মা আমি খাওয়া দাওয়া করিনি, আমি দাওয়াত খেতে যাবো। এই আমার সাথে ওর শেষ কথা। পরে খালি আমি মা আমি দুই চার দিনের ভিতরে আসতেছি, বাসায় এসে পড়বো, আপনি এত অস্থির হয়ে
দুই বছর পরেও কান্না থামে না তাসলিমার। গরিবের সংসার আলো করে তাসলিমা খায়ের দম্পতির কোলে এসেছিল প্রথম সন্তান তাজুল।
আমার ছেলে বড় হয়েছে, ছেলের বিয়ে করামু, ছেলের বউ ঘরে আসবো, কিন্তু আজ আমার কিছুই হলো না। কিন্তু আমি জানি যে আমার ছেলের অন্যায়টা ছিল কি, কি দোষে আমি ছেলে হারালাম।
মাত্র পঁচিশ বছর বয়সেই খুন হতে হয় তাজুলকে। অপরাধ, সেদিন তাজুল ছিল কাউন্সিলর নজরুলের গাড়িতে।
খাটে দুই ভাই একসাথে ঘুমাইতাম, রাত অনেক রাত জেগে থাকতাম, দুই ভাই কথা বলতাম। যখন ফোন পাইলাম যে ভাইয়ের পাইতেছি না, ফোনে ট্রাই করতেছি, মোবাইল অফ। তার সাথে যারা ছিল সবাইকে ট্রাই করছি, সবার নাম্বারই অফ। কোনো উপায় না দেখে আমি আবার গুলিস্তান ছিলাম ওই দিন, গুলিস্তান থেকে সাইনবোর্ড এসে দেখি র‍্যাবের র‍্যাবরা আর কি ওরা ই করতেছে, মানে মানুষের জটলা লেগে গেছে। তখন অনেক ট্রাই করি যে ভাই নাম্বারটা যদি একটু মানে অন পাই একটু কথা বলবো, কথা তিরিশ তারিখে ভাইয়ের ডেড বডি পাইছি।
ঘটনার দিন নজরুলের গাড়িতে তাজুল ছাড়াও ছিল মনিরুজ্জামান স্বপন, লিটন ও গাড়ি চালক জাহাঙ্গীর। সাত খুন মামলার সাক্ষ্য প্রমাণ বলে প্যানেল মেয়র নজরুল ইসলামকে খুন করতেই কয়েক কোটি টাকার লেনদেন হয়েছিল। সেই খুনের আগে অপহরণের পরিকল্পনা করে র‌্যাব, আর সাক্ষ্য লোপাট করতেই তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয় নজরুলের গাড়িতে থাকা বাকি চারজনকে।
এ তো গেল নজরুল ইসলামের গাড়ির আরোহীদের গল্প। পেছনের গাড়িটি ছিল আইনজীবী চন্দন সরকারের। অপহরণের দৃশ্য দেখে ফেলায় তুলে নিয়ে যাওয়া হয় চন্দন সরকার ও তার গাড়ি চালক ইব্রাহিমকে। খুন করা হয় এই দুইজনকেও।
উনি তো অপহরণ হওয়ার কথা না, উনি কোনো ক্ষেত্রেই না, উনি এটার কোনো জানেও না, শোনেও না, কিছু না। আমিও তো ওনার সাথে সবসময় চলতাম যে উনি নজরুলকে, নুর হোসেনকে উনি চিনেও না, জানেও না।
তখনও বাসার কেউ ভাবতে পারেননি এভাবে খুন হতে পারেন একজন নিরীহ আইনজীবী। তাই ঘটনার পর থেকে কোনো কিছুই স্বাভাবিকভাবে নিতে পারেন না চন্দন সরকারের স্বজনরা।
এটা এটাই যে স্বামী গেছে, এখন আবার বলে যে চলে আসা করেন ঢাকা।
কারো সামনে বের হতেই ভয় পান চন্দন সরকারের স্ত্রী।
রাস্তাঘাট একটু বের হইতে কম চায় এবং একটু ভয় বৃত্তি পায়, সে কারণে মাঝে মধ্যে প্রয়োজন ক্ষেত্রে আমাকে ডাক দেওয়া, এটা সেটা করায় এবং প্রয়োজন ক্ষেত্রে আমিও করে দিই সেটা।
সাত খুনের পর সবচেয়ে সাহসী ভূমিকায় দেখা যায় নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটিকে। দুঃসাহসী এই নারী যেমন মামলার বাদী হয়েছেন, তেমনি নির্ভয়ে বলেছেন এই ঘটনার পেছনে ষড়যন্ত্র আর গডফাদারদের কথা। এখন বিউটি তাকিয়ে আছেন বিচারালয়ের রায়ের জন্য।
আমরা চাই এই হত্যার বিচারটা দেখে সারা বাংলাদেশের মানুষ অন্তত এটা বুঝুক যে যেই অন্যায় করে তার শাস্তি নেই, সে বাঁচতে পারবে না। আমরা চাই সর্বোচ্চ সাজা ফাঁসি হোক এবং ফাঁসি দ্রুত কার্যকর করা হোক।
Ashikur Rahman Apu, A T N news, Narayanganj.
ভুক্তভোগী পরিবার ও সাধারণ মানুষও নৃশংস ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি চায়।
এ তো নিষ্ঠুর হত্যা আমি আর কখনো দুনিয়াতে দেখি নাই, যেইভাবে নিষ্ঠুরভাবে তারা হত্যা করেছে। আমরা এর বিচার আল্লাহ যেন তাদের সর্বোচ্চ সাজাই দেয়।
যে অন্যায় করছে সঠিকভাবে তার বিচারটা হোক।
একজন সন্ত্রাসীর খুনির সেই শাস্তি দিবে বিচার বিভাগ। আমরা বিচার বিভাগের কাছে সেই আহ্বানটা রাখছি।
তাদের প্রত্যাশা কতটা পূরণ হয় তা জানা যাবে সোমবার বিচারকের দেয়া রায়ে।